মাহে রামাদান পবিত্র মাস। এই মাসে আমাদের পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছিল। এই মাস হচ্ছে ইবাদত বন্দেগীর বসন্তকাল হিসেবে চিহ্নিত। এই ইবাদত বন্দেগীর একটি অন্যতম মাধ্যম হচ্ছে দান সাদাকা। এমনিতেই আপনি দান করলে আপনার হৃদয়টা প্রফুল্ল হয়, আপনার মধ্যে একটা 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 ব্যতিক্রমত্ব অনুভূতি আপনার মধ্যে কাজ করে। কিন্তু এই দানটা করতে হয় গোপনে। হাদিসের কথা হচ্ছে, হাত ডান হাত যখন কাউকে কিছু প্রদান করবে, দান করবে, বাম হাতটাও যেন টের না পায়। গোপনে দান করাটা হচ্ছে সর্বোচ্চ নেকির একটা কাজ। আর এই রমজান মাসের দান বলা হয়ে থাকে একে সত্তর, মূলত একে সত্তর না, এটাকে এইভাবে সত্তরের মতো মধ্যে সীমায়িত করা এটা পরিপূর্ণ সঠিকভাবে আমরা পাই নাই। এটা যে কত গুণ হতে পারে, কত লক্ষ গুণ, কত কোটি গুণ হতে পারে, এটা একমাত্র মহান রব্বুল আলামিন জানেন। এটা সত্তরের মধ্যে সীমাবদ্ধ নয়। আপনি বিপদে কাউকে সাহায্য করলেন, তার পাশে দাঁড়ালেন, তাকে সাহস যোগালেন, তাকে উপকার করলেন। এই যাকে আপনি সাহায্য করেছেন, যার বিপদে আপনি কাছে দাঁড়িয়েছেন, যাকে আপনি উতরে যেতে সহযোগিতা করেছেন, তাকে আপনার ভুলে যেতে হবে। তার কথা যদি আপনি মনে রাখেন, তাহলে সেই মনে রাখার মধ্যে একটা আরেকটা অনুভূতি আপনার মধ্যে কাজ করবে, যে অনুভূতি আপনার এই দানের মাহাত্ম্যকে নষ্ট করে দিতে পারে। যেমন ধরুন, কোন এক দিকভ্রান্ত পথিককে আপনি পথ দেখালেন, সে কোন দিকে যাবে? মনে করুন একটা ছেলে ও লেভেল পাশ করেছে, সে কোন দিকে গেলে তার লাভ হবে তাকে একটা পরামর্শ আপনি দিলেন। বা অথবা একটা ছেলে ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে, তার সেমিস্টারের টাকা নাই, তাকে টাকাটা জোগাড় করে দিলেন। আপনি এইভাবে তাকে একটা একটা পথ দেখিয়ে তাকে এগিয়ে নিয়ে গেলেন, তাকে বুকে আগলে ধরলেন। বা অন্ধকার জীবনে আপনি বাতিটা জ্বালিয়ে দিলেন, তাকে আলোকিত করে দিলেন। অথবা তার চোখ থেকে গড়িয়ে পড়া জল আপনি রুমাল দিয়ে মুছে দিলেন, তার মাথায় হাত বুলিয়ে দিলেন, তাকে ভরসার কাঁধ হয়ে তার সামনে দাঁড়িয়ে গেলেন। এই যে অনুভূতি, এই অনুভূতিটা যদি তার মধ্যে থাকে যার জন্য করেছেন, সেটা থাকতে পারে, কিন্তু আপনি যে করেছেন এটা, এই অনুভূতিটা আপনার মধ্যে রাখাটা মোটেই উচিত নয়। যদি এটা আপনার মধ্যে ধরে রাখেন তাহলে আপনার সেই মহত্বটা মাটিতে বিলীন হয়ে যেতে পারে। যেমন ধরুন, আপনি দান করলেন, সাদাকা করলেন, আপনি বিপদে এগিয়ে আসলেন, অনেক কিছু করলেন, তারপরে সে আপনার সাথে কোনো একটা অসৌজন্যমূলক আচরণ করলো, তখনই আপনার বোধের মধ্যে একটা কাজ করতে পারে যে আমি ওর জন্য এত কিছু করলাম আর বিনিময়ে সে এটা বলল। এই অনুভূতি আসার সাথে সাথে আপনার ওই যে আপনার মধ্যে একটা তাকে দান করার মাধ্যমে একটা চাওয়ার অনুভূতি তৈরি হয়ে গেছে, সেই অনুভূতি আপনার দানের মাহাত্ম্যকে নষ্ট করে। কাজে যখনই আপনি দান করবেন, দানটা প্রত্যাশাহীন হতে হবে। আর আপনি যদি কোনো প্রত্যাশা রেখে দান করেন তাহলে সেই প্রত্যাশায় গুড়ে বালি পড়তেই বাধ্য। কাজে কাউকে দান করে তার কাছ থেকে কোনো বিনিময় কখনোই প্রত্যাশা করবেন না। আপনি যার উপকার করবেন সে আপনাকে লাথি মারবে, এটা জানেন, আপনি জেনেই এটা করবেন, তখন দেখবেন আপনার ওই লাথিটা আপনার কাছে আসবে না। যার উপকার করেছেন সে লাথি মেরেছে ঠিকই আছে, কিন্তু আরেকজন আপনাকে এত বড় উপকার করে দেবে, আল্লাহ তাকে দিয়ে করিয়ে নেবেন, যা আপনার বোধের অতীত। পবিত্র রমজানে অনেকেই দান করেন, সায়েমরা যারা আল্লাহর নৈকট্য লাভের প্রত্যাশা করেন, তারা অনেকেই দান সাদাকা করেন। দান সাদাকা বছরের বিভিন্ন সময় করা যায়, কিন্তু বিশেষ করে রামাদানুল মুবারকে দান সাদকায় একটা অফুরন্ত প্রাপ্তি ফ্রম গড, সেই প্রত্যাশায় মানুষ সাদাকার পরিমাণটা বাড়িয়ে দেয়। এই সাদাকা আপনি কাকে করবেন? অনেকেই আছেন তার জাকাতের টাকা, তার সাদাকা, তার কোরবানি সবকিছুই সোমালিয়া, ওই ফিলিস্তিন, ওইগুলোতে বিভিন্ন যেই জায়গায় নির্যাতিত মুসলিম জনগোষ্ঠী আছে তাদের কাছে দিয়ে দেন। এটা দেবেন আপনি, কিন্তু তার চেয়েও বেশি পরিমাণ সওয়াবের ভাগীদার আপনি হতে পারবেন যে এই সাদাকাটা আপনি আপনার নিকট আত্মীয়ের মধ্যে করবেন, আপনার রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজন। এছাড়া এর বাইরে যেমন আরো কিছু আত্মীয় স্বজন থাকে, আপনার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, আপনার বোনের বাড়ির আত্মীয় স্বজন, বোন, ভাগ্নে, ভাগনা, ভাতিজা, তারপরে কি চাচাতো ভাই, চাচাতো বোন, চাচাতো বোনের পরিবার, এই জায়গাগুলোতে যদি আপনি সাদাকা করেন তাহলে একসাথে আপনার দুটো দিক পরিপূর্ণ হয়ে যাচ্ছে। একটি হচ্ছে আপনি সাদাকার প্রাপ্যটা পাচ্ছেন, আর আরেকটি হচ্ছে আপনি রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক জড়িয়ে ধরার যে স্বভাবটা আছে সেটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনি অন্য জায়গায় সাদাকা করলে যেটা পেতেন না, সেটা আপনার রক্তের মধ্যে, আপনার বংশের মধ্যে, আপনার আত্মীয়তার মধ্যে যদি করেন তাহলে এক সাদাকায় আপনি দুটো সওয়াবের ভাগীদার হয়ে যাচ্ছেন। আমরা অনেকেই আত্মীয় স্বজনকে দান করে তার কাছ থেকে রিটার্ন একটা প্রত্যাশা করি। যেমন ধরেন আপনি আপনি তাকে সাদাকা করছেন, দান করছেন, জাকাতের টাকা দিচ্ছেন, অথচ সে আপনার ঘরটা তালাবদ্ধ আছে কিনা, আপনার উঠোনটা পরিষ্কার করে দিচ্ছে কিনা, আপনার এই করছে সেই করছে কিনা, এরকম কিছু একটা টেন্ডেন্সি মাথার মধ্যে কাজ করে। এরকম কাজ করলে আপনি সাদাকা করেন, করার দরকার নেই, ওই সাদাকাটা মাটি হয়ে যাবে। আপনি তাকে দিয়ে যে কাজ করাবেন সেটার পারিশ্রমিক আলাদা দেবেন, আর সাদকাটা নিরেট নিরেট আল্লাহর উদ্দেশ্যে দেবেন। সাদকা দিয়ে তার কাছ থেকে কোনো প্রতিদান প্রাপ্তির প্রত্যাশা কখনোই করবেন না, এটা করা উচিত না। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র রমজান মাসে এত এত দান করতেন যে বাতাসের গতির চেয়েও তার দানের গতি বেশি ছিল, এবং তিনি দান করতে, সাদাকা করতে উৎসাহিত করতেন।
এমনকি বলা হয়েছে এক টুকরা খেজুরের এক টুকরা একটা অংশও তুমি সাদাকা করো যদি পারো। সাদাকা এত মূল্যবান। সাদাকা আপনার অতীতের পাপ মোচন করে আপনার বরকতময় জিন্দেগি ফিরিয়ে নিয়ে আসে। এই সুযোগটা আমরা সবাই কাজে লাগাবো। আমরা আমাদের আত্মীয় স্বজন, রক্ত সম্পর্কীয় স্বজন, এর বাইরে যে আত্মীয় স্বজন, তাদের মধ্যে আমরা সাদাকার পরিমাণটা, যারা গরিব আছে তাদের মধ্যে আমরা সাদাকার পরিমাণটা বাড়িয়ে দেব। এতে আমরা দুটো বেনিফিট পাবো, এক ঢিলে দুই পাখি শিকারের মতো। একটা হচ্ছে সাদাকার নেকি সওয়াব, আরেকটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক জড়ানোর সওয়াব। এই দুই সওয়াবের ভাগীদার যেন আমরা হতে পারি। সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহ।